পাহাড়ে ঘেরা রাজ্য উত্তরাখণ্ড। এখানকার বৈচিত্র্যপূর্ণ আবহাওয়ার মতোই বৈচিত্র্য রয়েছে স্থানীয় মানুষদের আচার আচরণ, খাদ্যাভ্যাস এবং পোশাক পরিচ্ছদে। ধর্মের দিক থেকে এখানকার স্থানীয় মানুষরা বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী হলেও এমন অনেক ধর্মীয় আচার অনুষ্ঠান আছে যেগুলো সম্বন্ধে আমরা বাঙালিরা তেমনভাবে অবগত নই। ঠিক তেমনই কিছু বিশেষ ধর্মীয় অনুষ্ঠান হলো ভিটাউলি, হরেলা, ফুলদেই, বট সাবিত্রী, গঙ্গা দশেরা, ওলগিয়া বা ঘি সংক্রান্তি, ঘাতারুয়া, ঘুইয়ান একাদশী, ছিপলাজাত, কান্দালি, জনপূর্ণা, মকর সংক্রান্তি বা ঘুঘুটিয়া এবং বৈকুণ্ঠ চতুর্দশী। আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো বৈকুণ্ঠ চতুর্দশীকে নিয়ে। বৈকুণ্ঠ চতুর্দশী এবছর চোদ্দোই নভেম্বর পড়েছিল। দিনটি ভগবান শিব ও ভগবান বিষ্ণু উভয়কে উৎসর্গ করা হয়। এটি কার্তিক পূর্ণিমার একদিন আগে পালিত হয়। এই দিন ভগবান বিষ্ণু ক্ষীরসাগর থেকে ফিরে আসেন। ভগবান শিব মহাবিশ্বের দায়িত্ব ভগবান বিষ্ণুর হাতে তুলে দেন। বৈকুণ্ঠ চতুর্দশীর দিনটি ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গীকৃত এবং সেই কারণেই এটি হরিহর মিলনের দিন হিসাবেও পরিচিত। উত্তরাখন্ডের শ্রীনগরের বিখ্যাত শিব মন্দির কমলেশ্বর মহাদেব। এই দিন সকাল থেকেই কমলেশ্বর মহাদেব মন্দিরে ভক্তরা পুজো দিয়ে থাকেন। কমলেশ্বর মহাদেব মন্দিরে পুজো করার পরের দিন থেকেই শুরু হয় বৈকুণ্ঠ চতুর্দশী মেলা। এই দিন শ্রীনগরের প্রত্যেকটি স্কুলের থেকে এক ধরনের প্রদর্শনী সমস্ত শ্রীনগর শহর ঘুরে ঘুরে দেখানো হয়। এখানকার স্থানীয় ভাষায় যাকে বলা হয় ঝাঁকি। এতে স্কুলগুলির টিচার এবং স্টুডেন্টরা অংশগ্রহণ করেন এবং প্রত্যেকটি স্কুল আলাদা আলাদা রকমের থিমের ওপর তাদের ঝাঁকিগুলি তৈরি করেন এবং যে বিদ্যালয়ে ঝাঁকি সবচেয়ে সুন্দর হয় সেই বিদ্যালয়কে পুরস্কৃত করা হয়। এই দিন সকাল থেকেই ব্যালকনিতে দাঁড়িয়ে রাস্তা দিয়ে যাওয়া ঝাঁকি প্রদর্শন করতে অপূর্ব লাগে। কম করে তিরিশ বত্রিশটি স্কুলের ঝাঁকি পরপর রাস্তা দিয়ে যাচ্ছে আর তার সঙ্গে বাজছে অপূর্ব সব পাহাড়ি বাদ্যযন্ত্র এবং সাথে রয়েছে মন ভোলানো পাহাড়ি গান, যা আমাকে মন্ত্রমুগ্ধের মতো দাঁড় করিয়ে রেখেছিল ব্যালকনিতে। শুধু আমি নই, আমার মতো প্রত্যেকটি বাড়ির ব্যালকনিতেই লোকজন দাঁড়িয়ে পড়েছে এই বিচিত্র সুন্দর শোভা দেখার জন্য। সবার প্রথমে যে ঝাঁকিটি গিয়েছিল তাদের থিম ছিল মহাকালী ও রক্তবীজ। সেইটুকু আমি শ্যুট করতে পারিনি, তখন আমি ঘরের ভেতরে ছিলাম। এখন যে ঝাঁকিটি যাচ্ছে তাদের বিষয় হলো শ্রীকৃষ্ণের রাসলীলা, আর পেছন পেছন যাচ্ছে গুজরাটিদের বিখ্যাত নৃত্য গরবা। এই প্রদর্শনীর পেছনে বিশেষ এক উদ্দেশ্য রয়েছে, ছোট থেকেই এখানকার বাচ্চারা যাতে উত্তরাখণ্ডের ধর্মীয় এবং সাংস্কৃতিক বিষয় সম্পর্কে ওয়াকিবহাল থাকতে পারে তারই এক প্রচেষ্টা।
বলা যেতে পারে। তাছাড়া শুধু উত্তরাখণ্ডই নয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলিরও সাংস্কৃতিক দিকগুলি সুন্দরভাবে এই প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে। আশেপাশের প্রতিবেশী রাজ্য হিমাচল প্রদেশ, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশেরও বিভিন্ন নৃত্য প্রদর্শনীতে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এছাড়া ঝাঁকিতে ছিল বিভিন্ন ধরনের পাহাড়ি লোকনৃত্য। উত্তরাখণ্ডের পাহাড়ি অঞ্চল দুটি ভাগে বিভক্ত, একটি হলো গাড়োয়ালি, অন্যটি কুমায়ুনি। কুমায়ুনি নৃত্যের মধ্যে বিখ্যাত হলো ছলিয়া আর এই তলোয়ার নৃত্য। এই তলোয়ার নৃত্য দেখতে খুব অসাধারণ লাগছিল। পেছনে আরও অনেক নাম না জানা নৃত্য, সামনে অবশ্য সবকটা নাচের আগে বোর্ডে নাম উল্লেখ ছিল, সবকটা পড়ে ওঠা সম্ভব হয়নি, খুব তাড়াতাড়ি চলে যাচ্ছিল। আর আমি আমাদের ব্যালকনি থেকে দাঁড়িয়েই সমস্ত ভিডিওটা করেছি। এরপর যে ঝাঁকিটি আসছে তার থিম ছিল তুঙ্গনাথ মন্দির এবং তার ভক্তবৃন্দ। এখানে শ্রাবণ মাসে বাবার উদ্দেশ্যে যে সমস্ত ভক্তবৃন্দরা এখানকার বিখ্যাত শিব মন্দির তুঙ্গনাথে যায়, সেই থিমটাই এখানে দেখানো হচ্ছে। তারপরের ঝাঁকির থিম ছিল সমুদ্র মন্থন। সমুদ্র মন্থনের পর্বতসহ বাসুকী নাগ এবং একপাশে দেবতাগণ এবং অন্য পাশে অসুর, সমস্তটাই খুব সুন্দরভাবে এই থিমে তুলে ধরেছে, যা দেখতে ছিল এক কথায় অপূর্ব। সবকটা প্রদর্শনীর সাথে এত সুন্দর সুন্দর পাহাড়ি গান বাজছিল যেগুলো আমি কপিরাইটের ভয়ে দিতেই পারিনি। এরপর সবুজ গাছপালায় ঘেরা যে ঝাঁকিটি আসছে তার থিম হলো হরেলা উৎসব। হরেলা উৎসব শ্রাবণ মাসের প্রথম দিনে পালিত হয়। এই উৎসবটি বর্ষাকালের সূচনাকে চিহ্নিত করে। মানুষ ভালো ফসল এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করে। হরলা মানে সবুজের দিন এবং এই অঞ্চলে কৃষিভিত্তিক সম্প্রদায় এটিকে অত্যন্ত শুভ বলে মনে করেন। কি অপূর্ব সুন্দর লাগছিল এই প্রদর্শন যাত্রাটি, চোখের সামনে থেকে যখন দেখেছিলাম তখন আরও ভালো লেগেছিল। প্রত্যেকের মাথায় সবুজ গাছপালা, সবুজ গাছ নিয়ে এই প্রদর্শন যাত্রাটি আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এই ঝাঁকিটির থিম ছিল পিথোরাগড়ের হিলযাত্রা। তারপরে ছিল বাগেশ্বরের বাঘ বাগনাথ। এই ছোট ছোট বাচ্চাগুলো এত সুন্দর শিশু ভোলানাথ সেজে চলেছিল রাস্তা দিয়ে, দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। তারপরে আরও অনেক সুন্দর সুন্দর ঝাঁকি রাস্তা দিয়ে গেছে।
অনেকগুলো আমি শ্যুটও করতে পারিনি। এত অপূর্ব লাগছিল দেখতে, এত সুন্দরভাবে তারা পাহাড়ি গানের সাথে নৃত্য করতে করতে পথ চলছিল, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল। আরও অনেক নাম না জানা জিনিস, যেমন এই যে এগুলো ঘাড়ে করে নিয়ে যাচ্ছে এত বড় বড়, এগুলো উত্তরাখণ্ডের কোনো সংস্কৃতি হবে হয়তো, কোনো পাহাড়ি কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, আমি ঠিক জানি না। আর এটা কোনো একটা বিখ্যাত শিব মন্দির, সেই আস্ত শিব মন্দিরটাকেই এভাবে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল।
बिल्कुल भी लापरवाही न करें।
প্রদর্শনী শেষে এবার ফিরে আসি মেলায়। এই দিন থেকেই শ্রীনগরে শুরু হয় বিখ্যাত বৈকুণ্ঠ চতুর্দশীর মেলা। আর মেলা মানেই মিলনক্ষেত্র, মেলা মানেই বহু মানুষের মিলনভূমি। এই মেলায় নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিকাশ প্রদর্শনীও অনুষ্ঠিত হয়। এছাড়া মেলায় পাহাড়ি নানা রকম খাবারের স্টল যেমন থাকে, তেমনই থাকে নানান রকমের শীতবস্ত্রের সম্ভার। সারা রাত ধরে চলে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও গান বাজনা। বছর আমরা তিনজনে মিলে এই মেলাতে গিয়েছিলাম। এই বছর আর আমার যাওয়া হয়নি। আমার মেয়েকে নিয়ে ওর বাবা গিয়েছিল মেলাতে, আর আমার কথাই একটুখানি ভিডিও ওখান থেকে বানিয়ে এনেছিল, সেইটুকুই এই ব্লগে আমি জুড়ে দিলাম আপনাদের জন্য। আর এখানকার যে স্টলগুলো রয়েছে সেই স্টলে কম্বল থেকে শুরু করে নানান রকমের শীতবস্ত্র খুবই কম দামে এখানে পাওয়া যায়। আর নানান জায়গা থেকে এখানে মানে পুরো পাহাড়ি অঞ্চলের দূর দূর থেকে গ্রামের মানুষরাও এই মেলায় আসে এবং এই মেলায় সারা রাত ধরেই এখানে অনুষ্ঠান হয়। এখানে দেখতে পাচ্ছেন শেডের নিচে অনেকগুলো চেয়ার পাতা রয়েছে। এখানে রাত্রেবেলায় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আর প্রচুর লোক লোকজন এত ভিড় হয় এই মেলাতে। আসলে সারা বছরে এই পাহাড়ি এলাকায় খুব বেশি সেরকম অনুষ্ঠান হয় না। আমাদের যেমন দুর্গাপূজা, কালী পূজা, আরও বিভিন্ন পুজোয় আমরা অনেক আনন্দ করি, এখানে কিন্তু তেমনটা নয়। সব কিছুই সেই ঘরে ঘরে পুজো পার্বণগুলো পালিত হয়, দীপাবলিও সেই ঘরেই পালিত হয়। তারপরে সেরকম কোনো বাইরে ঘোরার মতন কোনো উৎসবই সেখানে হয় না। তো একমাত্র এই এই বৈকুণ্ঠ চতুর্দশী মেলা বা উৎসব যাই বলুন, এটাই একমাত্র বছরে একবার হয়, যেখানে বহু মানুষ একসঙ্গে একে অপরের সঙ্গে মিলিত হতে পারে। মানে মেলা মানেই তো একজন আরেকজনের সঙ্গে দেখা হবে, একসঙ্গে ঘুরতে যাবে, খাওয়া দাওয়া হবে। আর এখানে দেখুন নানান রকমের স্টল, কম্বল, তারপরে জুতো থেকে শুরু করে সোয়েটার থেকে শুরু করে বাচ্চা বড় সবার নানান রকমের জিনিস এখানে রয়েছে। আর সবশেষে নাগরদোলার পালা।
খুব বড় বড় নাগরদোলাও এখানে আসে অনেক দূর দূর থেকে। তো আমার মেয়েকেও একটু ছোট্ট করে দোলনা দুলিয়ে নিয়েছিল ওর বাবা। বড়গুলোতে গতবার আমরা তিনজনে মিলে একসঙ্গে চড়েছিলাম, আর এইবার আমার মেয়েকে ছোট্ট একটা নাগরদোলায় বসেছিল, ও একা একাই তুলেছে যেহেতু।
এছাড়া এই মেলার আরেকটি বিশেষ আকর্ষণ ছিল মরুভূমির জাহাজ উট। হ্যাঁ, এখানে বিশাল বড় বড় দুটো উট থাকে, আর সেই উটের পিঠেই সবাই ওঠার জন্য ব্যস্ত হয়ে যায়।
গত বছর আমার খুব ইচ্ছে ছিল উটের পিঠে উঠব, কিন্তু ভয়ের জন্য আর সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো এই বছর আর যাওয়াই হয়নি বৈকুণ্ঠ চতুর্দশী মেলায়। আর সামনের বছর এখানে থাকবো কি না তারও কোনো গ্যারান্টি নেই। তো বৈকুণ্ঠ চতুর্দশীর মেলা আমার জন্য এইটুকু ভিডিও করে এনেছিল ওর বাবা, আমি দেখতে চেয়েছিলাম সেই জন্যই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো বৈকুণ্ঠ চতুর্দশী সম্পর্কে জেনে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.